এটা হচ্ছে অথেন্টিক কাচ্চিটা, বুঝছেন ভাই? কি প্রিন্স ভাই, এই কালার কতদিন পরে দেখলেন? সাইজ দেখছেন? এর সাথে যাবে হচ্ছে আপনার আলু। ব্যাস। আজকে 10 প্লেটের অর্ডার আছে, তো সব মিলে 14 প্লেটের মতো বানাবো, আমরা খাবো 3-4 প্লেট। সো যাদের যাদের অর্ডার দেওয়ার দরকার, খাসি, গরু, মোরগ পোলাও, কাচ্চি সপ্তাহে 2 দিন রান্না করি, লি বিরিয়ানি হাউস। অনলাইনে অর্ডারও দিতে পারেন কোন চালের মধ্যে। তো এই যে আমাদের ম্যারিনেট করা বিফ, সো আলুগুলা দিয়ে দিতেছি। কাচ্চিটা এখন দমে দেওয়ার জন্য রেডি। সো বিসমিল্লাহ নাম নিয়ে বসাই দিতেছি, যা করবে মাওলাই করবে। বেরেস্তা সিম্পল, অত গর্জিয়াস কিছু না। রাইসটা অবশ্যই 60% মোরলেস, 60 প্লাস যাওয়া যাবে না, 60 কম দিলেও সমস্যা নাই। পারফেক্টলি লোডেড হয়ে গেছে। কি ভাই, আমাদের রেস্টুরেন্টের নাম কি? রেস্টুরেন্টের নামটা দেন,
আমি তো বললাম Lee Biryani house.
কি জানি ভুলে যাই আমি। Lee Biryani house, original authentic Dhakaiya biryani. হ্যাঁ।
ইয়েস।
তো গাইস, যেহেতু আমার কাছে ফুড কালার নাই আপাতত, আমার স্টকে নাই, সেহেতু আমি একটা কালার অ্যাড করলাম নিজে হোমমেড বানায়। জানি না, বাকিটা আল্লাহর ইচ্ছা। সো এখন এটা দমে চলে যাবে, যখন কিছু থাকবে না পেঁয়াজের স্লাইস দিয়ে আটকে দিবেন। মানুষ তো মোরগ পোলাও দেখে স্যারের দেখে হতাশ ছিল।
আগে তো ভিক্ষা করি না।
চিনি ছাড়া, চিনি ছাড়া
আজকে সবাই বাড়া গ্যাং আছে, ঠিক আছে।
10 জনের মিক্স দেখছেন, মিক্স দেখছেন? এটা হচ্ছে অথেন্টিক কাচ্চিটা, বুঝছেন ভাই? কি প্রিন্স ভাই, এই কালার কতদিন পরে দেখলেন? সাইজ দেখছেন? এর সাথে যাবে হচ্ছে আপনার আলু। ব্যাস, ওয়ান পোর্শন ডান।
ঠিক আছে, ওকে ডান। আমাদের পোর্শন অফ কাচ্চি। সো বারাদা প্রাইস কত দিব?
প্রাইস ফ্রি, ফ্রি আজকের জন্য ফ্রি।
আজকের জন্য তো, নেক্সট যারা অর্ডার দিবে, প্রথম দিন হিসেবে তো আজকে ফ্রি।
নেক্সট প্রথম, হ্যাঁ, অ্যান্ড 10 ইউরো।
এই যে আমাদের ঝরঝরা নেসটা। যান 10 মশ না, 8 ইউরো।
5
হচ্ছে বিফ কাচ্চি আমাদের আজকের স্পেশাল। সো এই যে মাংসের পরিমাণ দেখতে পারতেছেন, এই হচ্ছে পোর্শন, আলু থাকবে। কি কোন বারদা এনাফ না একজনের জন্য যা আছে?
এনাফ, একদম বিরিয়ানি।
ঠিক আছে, বিসমিল্লাহ নামে শুরু করেন সবাই। বিসমিল্লাহ।